আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরকালের অপরাধ ট্রাইব্যুনালে কারা ধরা খাবে? একটি অপরাধ ট্রাইব্যুনাল জগতে তৈরি করা হয়, প্রত্যেকটি দেশে আমরা দেখতে পাই, আমাদের বাংলাদেশেও রয়েছে। কিন্তু পরকালের অপরাধ ট্রাইব্যুনালে কারা ধরা খাবে, এই ব্যাপারটি নিয়ে আমরা বিশ নম্বর সূরা তাহা এর চুয়াত্তর নম্বর আয়াতে দেখে নেব। এখানে আল্লাহ বলছেন, ইন্নাহু মাইয়াতি রব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। যে তার প্রতিপালকের নিকট অপরাধী হয়ে উপস্থিত হবে, তার জন্য তৈরি করা আছে জাহান্নাম, সেখানে সে বাঁচার মতো বাঁচবেও না, মরার মতো মরবেও না। তাহলে পরকালের অপরাধ ট্রাইব্যুনালে ধরা খাচ্ছে তারাই যারা আল্লাহ তাআলার অপরাধী। এই পৃথিবীতে যারা কোরআনের বিরুদ্ধে শাসন ব্যবস্থা যেগুলি মানুষেরা তৈরি করেছে, সেইগুলি যারা প্রয়োগ দিয়েছে তারা সবাই অপরাধী। সেই পরকালের অপরাধ ট্রাইব্যুনালে তারা ধরা খাবে। তাই আল্লাহ বলছেন, ইন্নাহু মাইয়াতি রব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। যে তার প্রতিপালকের নিকট অপরাধী হয়ে উপস্থিত হবে, তার জন্য তো রয়েছে আগুন, জাহান্নাম। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে তারা মরার মতো মরবে না, বাঁচার মতো বাঁচবেও না। তো সেই অপরাধ ট্রাইব্যুনালে আমরা যেন ধরা না খাই, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের প্রার্থনা করা উচিত।